26,000 চাকরি বাতিল নিয়ে আবারও সুপ্রীম কোর্টে গেল রাজ্য সরকার। পুনঃবিবেচনার জন্য তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলো এবং এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে 8ই মে, যতদূর পর্যন্ত জানা যাচ্ছে। এবার প্রশ্ন হলো, এই যে পুনঃবিবেচনার আর্জি রাজ্য সুপ্রিম কোর্টে জানাচ্ছে, এটা কি মেনে নেবে সুপ্রিম কোর্ট, মান্যতা দেবে কি এই আর্জিতে? সেটা নিয়েও একটা কৌতূহল রয়েছে মানুষের। এবং সবথেকে বড় কথা, রাজ্য সরকার এই যে রিভিউ পিটিশন নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলো, পুনর্বিবেচনার একটা আর্জি তারা জানাচ্ছে, কিন্তু এটা নিয়ে যারা যোগ্যরা রয়েছে, যোগ্য চাকরি প্রার্থীরা, তারা কিন্তু সন্তুষ্ট নন। তাদের যেটা অভিযোগ, তারা বলছে রাজ্য সরকার তাদের সাথে কোনো আলোচনা না করেই, এই যে রিভিউ পিটিশন, এটার বিষয়ে কোনো আলোচনা না করেই তারা সুপ্রিম কোর্টে চলে গেল। কিন্তু তাদের আরও অভিযোগ, যারা অযোগ্য রয়েছে তাদের সাথে বারবার বৈঠক করছে রাজ্য সরকার, কিন্তু যারা যোগ্য রয়েছে তাদের সাথে কোনো বৈঠক না করেই রাজ্য সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলো। এটা নিয়ে যোগ্য যারা শিক্ষক রয়েছে তারা প্রচণ্ড রকম ক্ষুব্ধ এবং গ্রুপ সির যারা শিক্ষাকর্মী রয়েছে তারা বলছে সুপ্রিম কোর্টের রায়ের পর তাদেরকে চাকরি থেকে হাত ধুতে হলো। তো রাজ্যের কাছে তাদের একটা আস্থা রয়েছে, রাজ্য হয়তোবা এই যে রিভিউ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে, হয়তোবা তাদের চাকরিটা ফিরিয়ে আনার প্রয়াস রাজ্য সরকার করবে। আমরা দেখেছি এই কলকাতা হাইকোর্টে যখন 26,000 চাকরি বাতিল হলো, অর্থাৎ পুরো প্যানেল যখন এসএসসির 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করলো হাইকোর্ট, সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেল। সেখানেও আলটিমেটলি সেই একই রায় বহাল থাকলো, অর্থাৎ সেই রায়টাই বেরিয়ে এলো যেটা হাইকোর্টে বেরিয়েছিল। তারপর আমরা দেখলাম এই রায় বদলের একটা আর্জি রাজ্য সরকার কিন্তু জানিয়েছিল এবং তারপরেই আমরা দেখলাম যে সমস্ত চাকরি আর কি শিক্ষক রয়েছে, চাকরি প্রার্থীরা শিক্ষক রয়েছে, তারা কিন্তু আবার পুনর্বহাল হলো। যে সমস্ত স্কুলে তারা চাকরি করছিল, এই 26,000 চাকরি বাতিলের পর তারা কিন্তু চাকরি হারিয়েছিল। তারপর দেখলাম তারা স্কুলে যাচ্ছে, রাজ্য সরকার রায় বদলের একটা আর্জি জানিয়েছিল এবং তারপরেই এই সমস্ত শিক্ষকরা তাদের চাকরিতে বহাল হলো। অর্থাৎ রাজ্য সরকার যে দাবিটা করেছিল যে যদি এই সমস্ত শিক্ষকের চাকরি চলে যায় তাহলে শিক্ষা ব্যবস্থা ভেঙে যাবে এই বাংলায়, এবং বিশেষ করে বিষয়ভিত্তিক যে সমস্ত শিক্ষক রয়েছে তাদের জন্য নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা সবথেকে বড় সমস্যায় পড়বেন। এই কারণেই এই যে রায় বদলের একটা আর্জি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছিল, সেটা কার্যত সুপ্রিম কোর্ট মান্যতা দেয় এবং নির্দেশ দেয় যে যারা চাকরি হারিয়েছেন, বিশেষ করে যারা যোগ্য রয়েছে, তারা স্কুলে যেতে পারবে। এবং এই রায় চলতি মাসের 31শে ডিসেম্বর পর্যন্তই কিন্তু বহাল থাকবে। এবং রাজ্যকে সুপ্রিম কোর্ট সাথে এমনও নির্দেশ দেয় যে 31শে মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া রাজ্যকে শুরু করে দিতে হবে। এবং এটাও বলা হয়েছিল যে সুপ্রিম কোর্টের তরফে রাজ্য পুনর্বিবেচনার আর্জি তখনই জানাতে পারবে যখন তারা যোগ্য অযোগ্য যারা রয়েছে সেটার মধ্যে খুঁজে বার করতে পারবে, অর্থাৎ যোগ্য ও অযোগ্য যারা রয়েছে তাদেরকে আলাদা করে তাদের চিহ্নিত করে তারপরে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করতে পারবে। এবং সেটাই করলো। প্রথমে রায় বদলের আর্জি জানালো, সেখানে মান্যতা পেল, কিন্তু এবার তারা পুনর্বিবেচনার একটা আর্জি জানালো সুপ্রিম কোর্টে। এবার প্রশ্ন হলো, এই যে আর্জি, এটা কি সুপ্রিম কোর্ট মান্যতা দেবে? কিন্তু যারা মূল মামলাকারীর আইনজীবী রয়েছে তারা কিন্তু আশঙ্কা করছে এই রায় খারিজ হয়ে যাবে সুপ্রিম কোর্টে। এখন দেখার বিষয় এটাই, এই যে রিভিউ পিটিশন, রাজ্যের রিভিউ পিটিশন, সেটা সুপ্রিম কোর্টে মান্যতা পায় নাকি 8 তারিখই 8ই মেই জানা যাবে সেই বিষয়টা।